সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, যেটা এই সমন্বয়কারীদের আন্দোলনের মুখে এই ডেভিল হান্ট এই অভিযান চালু করেছে। এই অভিযানের মধ্য দিয়েই ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ করে যেভাবে দেশকে রক্ষা করা হয়েছিল, ঠিক সেইভাবে সেই গতির দিকেই হাঁটছে মনে হচ্ছে। সে বিষয়েই সংক্ষেপে আলোচনা করছি। আপনারা অনেকেই যারা বয়স্ক আছেন, যারা ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, তারা জানেন ১৯৭০ সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল, কিন্তু ক্ষমতা তাদের দিতে চাচ্ছিল না, ক্ষমতা দিবে না। এইভাবেই তারা একঘেয়েমি করেছিল। এরপরে কিছুদিন পর, অর্থাৎ ৭১-এর প্রথম দিকে পাক হানাদার বাহিনী তারা এই সেনাবাহিনীদেরকে মাঠে নামিয়েছিল এই দমন পীড়ন করার জন্য, অভিযান, চিরুনি অভিযান করার জন্য, যে ক্ষমতা দখল মানে প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হতে চায়, সে ব্যাপারে কারা সক্রিয় তাদেরকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, হত্যা করা হয়েছিল। ২৬শে মার্চ যে হত্যা করা হয়েছিল, প্রতিটা জেলার উপজেলার আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারিদেরকে নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো এবং হত্যা করা হতো। বিদেয় এই অভিযানে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। অতিষ্ঠ হয়ে পড়ার পরে এই দেশ ভাগ করার জন্য, স্বাধীন করার জন্য, পরাধীন না থাকার জন্য মানুষ রুখে দাঁড়িয়েছিল। রুখে দাঁড়িয়ে যার যা কিছু আছে তাই নিয়ে এই শত্রুর মোকাবেলার জন্য প্রস্তুতি নিয়েছিল। সেই এই রকমের যৌথ বাহিনী, আজকের যে যৌথ বাহিনী অভিযান, ঠিক সেই যৌথ বাহিনীর অভিযানের ফলাফলেই এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। এরপরে আপনারা দেখেন বিএনপি ক্ষমতায় এসে তারা একটা অভিযান চালু করার জন্য র্যাব বাহিনী গঠন করছিলেন। র্যাব বাহিনী গঠন করে তারা প্রতিপক্ষকে নিধন নিস্তেজ শেষ করার জন্য পরিকল্পনা করেছিলেন। তার বিপরীতে সেই র্যাবই বিএনপিকে ধ্বংস করেছে। ফাঁকে একটা কথা বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও কিন্তু ক্ষমতায় এসে ক্ষমতা গ্রহণ করে ৭২-এও তিনি কিন্তু একটা অভিযান চালু করেছিলেন, কিন্তু সেই যৌথ অভিযান নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেননি, বিধেই নিজের দলের নেতাকর্মীদেরকে পঙ্গু করে দিয়েছিলেন। ঠিক তেমনি ২০০৭ সালেও কিন্তু এরকমের একটা ঘটনা ঘটেছে। তো আমাদের কেমন জানি মনে হচ্ছে যে, কেমন জানি আশঙ্কা করা যাচ্ছে যে এই পাক হানাদার বাহিনী যে যৌথ বাহিনী চির অভিযান চালিয়ে যে অত্যাচার নির্যাতন করার পরিপ্রেক্ষিতে দেশকে রক্ষা করার জন্য, বাংলাকে রক্ষা করার জন্য তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। ঠিক তেমনি গাজীপুরের এই ধ্বংসযজ্ঞ লীলা করতে না দেওয়ায় তারা যৌথ বাহিনী, সরকার যৌথ বাহিনী মাঠে ছেড়ে দিয়েছেন। আর সেই মাঠে ছাড়া দেওয়ার বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে শহরে গ্রেপ্তার হচ্ছে। গাজীপুরে ৪০ জনকে গ্রেপ্তার করা হচ্ছে। আমার কেমন জানি মনে হচ্ছে এই যৌথ বাহিনীও এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কন্ট্রোল করতে পারবে না। আর করতে পারলেও জনগণ যেমন গতকালকে রাতে বাংলাদেশের সকল জেলা থেকে আমাকে মেসেজ দিচ্ছে যে ভাই, যারা বয়স্ক, যারা ইতিহাস পড়েছেন, পড়ালেখা করেছে, আমাদের চেয়ে একটু বয়স বেশি বা আমাদের বয়সী বা আমাদের চেয়ে মুরব্বী যারা, তারা বলতেছেন তাহলে কি আমরা ১৯৭১ দিকে ধাবিত হচ্ছি? দেশের যে পরিস্থিতি মনে হচ্ছে সেখানে বোঝা যাচ্ছে যে যৌথ বাহিনীর যে অভিযান, ডেভিল হান্ট যে অভিযান চালু করছে, এতে মনে হচ্ছে দেশের জনগণ মনে হচ্ছে দেশকে রক্ষার জন্য, দেশের মানচিত্র রক্ষার জন্য মনে হয় মাঠে নামতেছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে যে যৌথ বাহিনীর অভিযান যদি চালায়, যৌথ বাহিনীর লোকজন যদি জনগণের কথা শুনে, তাহলে সবচেয়ে বেশি গ্রেপ্তার হওয়ার কথা। যদি জনগণের কথা চিন্তা করে, দেশের কথা যদি চিন্তা করে, যে সেই তৎকালীন সময়ের কথা, শেখ মুজিবুর রহমান এই দেশের পরাশক্তিদের মানে বাকশাল কায়েমের পূর্বে অথবা পরাশক্তিদেরকে দমন করার জন্য যে যৌথ বাহিনীর নিয়ন্ত্রণ করেছিল, সেখানে দেশের জনগণের কথা চিন্তা করছে, তাদের ভাষা বুঝতে পেরেছে। তারা বলছে যে আওয়ামী লীগের অমুকে অমুকে নির্যাতন নিপীড়ন করছে, ধ্বংসাত্মক করতেছে, সেভাবে তারা গ্রেপ্তার করছে, কন্ট্রোল করতে পারেনি। ঠিক যদি দেশ এবং দেশের জনগণের কথা যৌথ বাহিনী চিন্তা করে, তাহলে এই উগ্রপন্থীরাই সবচেয়ে গ্রেপ্তার বেশি হবে। আর যদি সেটা না করে, দেশটাকে যদি ১৯৭১ সালের যে পাক হানাদার বাহিনীদের মতো আচরণ করে, তাহলে হয়তোবা এই দেশটা আবার রক্ষার জন্য মানুষ ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি নিয়েছে। ইতিমধ্যে সকল গণমাধ্যম, সকল রাষ্ট্র প্লাস বাংলাদেশে দেখেন, পূর্ব ঘোষিত ৪৮ ঘন্টা ব্যাপী যে ধানমন্ডির ৩২ সহ ১০০টি বাড়ি ভেঙে চুরমার করছে, সরকারি বুলডোজার যে গাড়ি, বুলডোজার দিয়ে, যে ভেকু দিয়ে, যে ক্যারেং দিয়ে এই ধ্বংসযজ্ঞ চালু করছিল, তখন সরকারের পক্ষ থেকে কেউ আসছে? কোনো সেনাবাহিনী আসছে? সেখানে ফায়ার সার্ভিস গিয়েছিল? সেখানে রক্ষা করার জন্য কিছু গিয়েছিল? ১-২ ঘন্টা না, ২৪ ঘন্টা। তাহলে সেটা রক্ষা করার জন্য যায়নি কেন? এমন প্রশ্ন বিশ্ববাসী সহ জাতির যারা সূর্য সন্তান, জাতির যারা মেধাবী, জাতির যারা বিশ্লেষক, তারা কিন্তু জানতে চায়। আপনারা দেখেছেন যেই বাড়িটা লুটপাট করতে গিয়েছে, তারা কেন লুটপাট করতে গেল, তারা কেন ধ্বংস করতে গেল, সেদিকে না গিয়ে এই বাড়িটা রক্ষা তারা করলো কেন, এই জন্য তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। তাহলে জাতি স্পষ্ট বুঝতে পেরেছে এ দেশকে এখন রক্ষা করতে হবে, কোনো দলের জন্য নয়। আমরা এই জুন জুলাইয়ের যে অভ্যুত্থান, যে আন্দোলন, সেই আন্দোলনের ফসল আমরা এটা চাইনি। আমরা যে শক্তি, যে সরকার চলে গেছে সেই সরকারের পুনর্বাসন চাইনি, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এই বিজয়কে একটা গোষ্ঠী ছিনিয়ে নিয়ে দেশটাকে একটা বিশৃঙ্খলার দিকে ধাবিত করছে। সেখানে লিড দিচ্ছে এই উপদেষ্টা পরিষদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বিদেয়ী দেশে এখন একটা সেই 1971 সাল দেখার প্রস্তুতি নিচ্ছে। আমরা ধ্বংসযজ্ঞ চাই না, আমরা এই চিরুনি অভিযান চাই, সেটা অপরাধীর বিরুদ্ধে, সে যে দলেরই হোক না কেন, সে যদি অপরাধ করে থাকে, এই চিরুনি অভিযান দিয়েছে ঠিক আছে, তাহলে 5ই ফেব্রুয়ারি এবং 6ই ফেব্রুয়ারি বাংলাদেশে যে হত্যাযজ্ঞ, যে ধ্বংসাত্মক, যে ধ্বংসযজ্ঞ কাজ করেছে, দেশের সম্পদ নষ্ট করেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যদি আপনি বিচার ব্যবস্থা, যদি আপনি অন্যায়ের প্রতিবাদ করতে চান, অন্যায়কে শাস্তি দিতে চান, তাহলে তো এটাই করার উচিত বলে মনে করি। আর যদি সেটা না করে, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের আদলে, পাকিস্তানের আদলে যদি আবার যৌথ বাহিনী অভিযান করেন, তাহলে তো দেশের মানচিত্র, বাংলাকে, নিজের মাতৃভূমিকে রক্ষার জন্য মানুষ ঝাঁপিয়ে পড়বে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।